নমস্কার বন্ধুরা, এবার আমরা দেখব LGNS কয়েনকে ক্যাশ করব, এখন ইউএসডিতে কনভার্ট করব। এখানে দেখবেন এই যে এখানে আমার USDT 0 আছে, এখানে কয়েন আমার দুটো আছে, ভ্যালু দেখাচ্ছে $26। তো উপরে এই যে দেখুন সোয়াপ লেখা আছে, এখানে ক্লিক করুন। এই ওয়ালেট থেকে সব কিছু হবে, কোথাও যেতে হবে না আপনাকে, কোনো এক্সচেঞ্জে যেতে হবে না। এত সুন্দর এই প্রজেক্টের মানে সিস্টেম করা আছে। সম্পূর্ণ এটা ডিসেন্ট্রালাইজড ড্যাপস, ড্যাপস মানে হচ্ছে ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন মাধ্যমে এটা রান হয়। এখানে ক্লিক করুন, এই ক্লিক করলাম, এই যে এখানে দেখুন, এখানে আমার যদি এখানে 2 যদি না আসে তাহলে এখানে লিখতে হবে, আপনাকে টাইপ করতে হবে। আমি 2 লিখলাম, আমার উপরে 2 দেখাচ্ছে, এই ভ্যালু দেখাচ্ছে। এবার আপনি এখানে কনফার্ম করুন, কনফার্ম করলাম, এই দেখুন আবার কনফার্ম করুন, এবার পাসওয়ার্ড দিন, এবার কনফার্ম করুন, পাসওয়ার্ড দিলাম। এই দেখুন, এই দেখুন অত সুন্দর ফাস্ট সাকসেস হয়ে গেছে। এই দেখুন এখানে 0। এবার ওয়ালেটে আসুন, এই যে এখানে দেখুন, এই দেখুন আমার কনভার্ট হয়ে গেছে, USDT হয়ে গেছে, LGNS 0 হয়ে গেল। এই দেখুন এই প্রজেক্টের বিউটি দেখুন। আগে তো আমাদেরকে অনেক প্রজেক্ট মুরগি বানাইছে, জানতাম না আমরা, পড়াশোনা নেই। এখন তো পড়াশোনা করছি, 19 মাস ধরে আমি এটাকে ফলো করছি, অনেক কিছু শিখেছি এই প্রজেক্ট থেকে। আপনারা এই প্রজেক্টে শিখতে পারবেন যদি আপনারা জয়েন করুন। এখানে তো অনেক এডুকেশন ব্যাপার ম্যাটার আছে। ডেলি মিটিং হয় দিনে 3 থেকে 4 বার। ধন্যবাদ। কোনো সমস্যা হলে এই নম্বরে যোগাযোগ করবেন।